ছাদ বাগান এখন শুধু শখ নয়, বরং একটি প্রয়োজন। শহরের বিষাক্ত পরিবেশে একটু সবুজ ছোঁয়া এনে দেয় প্রশান্তি। আর সেই সবুজে যদি থাকে নিজ হাতে ফলানো তাজা ফল, তাহলে তো কথাই নেই। ঠিক তেমনই এক ফল হচ্ছে আনার বা ডালিম, যা শুধু খেতেই সুস্বাদু নয়, বরং আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আনারে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন ও ভিটামিন সি, যা রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। তাই ছাদ বাগানের আনার গাছ থাকা মানেই হচ্ছে নিজের পরিবারের জন্য একটি স্বাস্থ্যকর পছন্দ। আমাদের বিক্রি করা প্রতিটি আনার গাছ বালতি সেট আপকৃত, মানে গাছগুলো মজবুত ড্রামে বা টবের মধ্যে মাটি সহ প্রস্তুত করা আছে। তাই রোপণের কোনো ঝামেলা নেই। নিয়ে গিয়েই শুধু ছাদ বাগানের এক কোনায় অথবা বারান্দায় জায়গায় রেখে দিলেই ভালো হয়। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই গাছগুলো থেকে ইতিমধ্যে দুই থেকে তিনবার ফল সংগ্রহ করা হয়ে গেছে। অর্থাৎ গাছগুলো একেবারে ফলদায়ক অবস্থায় আছে। আপনি কিনে নিলেই কিছুদিনের মধ্যে এই গাছ থেকে ফল খেতে পারবেন। এই গাছগুলো শুধু ফলই দেবে না, আপনার ছাদ বাগানের সৌন্দর্য ও আকর্ষণীয়তা বাড়িয়ে তুলবে। গাছের উচ্চতা এবং পাতা ফল মিলিয়ে একটি দৃষ্টিনন্দন পরিবেশ তৈরি করে।